ইসরায়েল কিংবা মধ্যপ্রাচ্য সংক্রান্ত যুক্তরাষ্ট্রের যে কোনো সংশ্লিষ্টতায় একটি ওতপ্রোতভাবে জড়িত নাম ইরান। অন্যভাবে বললে পুরো পৃথিবীর রাজনীতিতেই একটা ভাইটাল পয়েন্ট হচ্ছে মধ্যপ্রাচ্য, আর এই মধ্যপ্রাচ্যের ভাইটাল ইস্যু ইরান। ১৯৭৯ সালে ইরান ইসলামী বিপ্লবের পর থেকে যুক্তরাষ্ট্রের সাথে এর সম্পর্ক যেই পরিমাণ শত্রুতার পর্যায়ে চলে গেছে, অন্য কোনো মুসলিম রাষ্ট্রের সাথে যুক্তরাষ্ট্রের এমন সম্পর্ক নাই। এই শত্রুতার পেছনে মূল কারণ হচ্ছে মধ্যপ্রাচ্যকে নিয়ে যুক্তরাষ্ট্রের পরিকল্পনাগুলোর পক্ষে কখনোই ইরান থাকে না, বরং সর্বদা মধ্যপ্রাচ্যে মার্কিন আগ্রাসনের বিরুদ্ধে ইরান সোচ্চার থাকে। কিন্তু ইতিহাস বলে যুক্তরাষ্ট্রের নীতির বাইরে গিয়ে বা যুক্তরাষ্ট্রের বিপক্ষে কাজ করে পৃথিবীতে খুব বেশি শাসক কিন্তু টিকে থাকতে পারে নাই, বিশেষ করে মুসলিম বিশ্বে। বিরোধিতার ফলস্বরূপ কোনো দেশের রাষ্ট্রনেতার বিদ্রোহের মুখে পতন হয়েছে, কোথাও বা যুক্তরাষ্ট্র নিজে অভিযান চালিয়ে তাদেরকে শেষ করেছে। আর এই দুই পরিণতির একটাও যেখানে হয় নাই, সেখানে চলেছে বছরের পর বছর সংঘাত, বছরের পর বছর অর্থনৈতিক এবং বাণিজ্যিক নিষেধাজ্ঞা, যা এক একটা দেশকে তিলে তিলে শেষ করে দিয়েছে। আর দুর্ভাগ্যজনকভাবে ইরান এই তৃতীয় ক্যাটাগরিতে পড়েছে। ইরানের সরকার বিরোধী নানান বিক্ষোভ উস্কে দেওয়া থেকে শুরু করে দেশের ভিতরে যুক্তরাষ্ট্রের গোয়েন্দা বাহিনীর অভিযানের খবরও মানুষের জানা। এসবের মাধ্যমে ইরানের অনেক বড় বড় সামরিক অফিসার দুনিয়া ছাড়া হয়েছে, কিন্তু সরকার পতন হয় নাই, যে কারণে বছরের পর বছর ইরানে লেগে আছে যুক্তরাষ্ট্রের দেওয়া অর্থনৈতিক এবং বাণিজ্যিক নিষেধাজ্ঞা, যে কারণে ক্রমেই ইরানের অর্থনীতি খাদের কিনারায় চলে যাচ্ছে। এখন অবস্থা এমন হয়েছে যে বছরের পর বছর নিষেধাজ্ঞায় থেকে আর্থিক সংকটের ফলে ইরানের মানুষজনই এখন সরকারের বিপক্ষে ক্ষেপে উঠতেছে। আবার অন্যদিকে যুক্তরাষ্ট্রের আক্রমণ ঠেকানো বা তাদের ষড়যন্ত্র ঠেকানোর জন্য ইরানকে বিশাল পরিমাণ অর্থ সামরিক বাহিনীর পেছনেও খরচ করতে হচ্ছে। ফলে দেশের আর্থিক অবস্থা আরো খারাপ হচ্ছে আর মানুষের ভেতরের ক্ষোভ আরো বাড়তেছে। এসবের মিশ্র প্রতিক্রিয়ায় ইরানে কিছুদিন পরপরই নতুন নতুন আন্দোলন দানা বাঁধে। এসবের মধ্যে কিছু আন্দোলন বা বিক্ষোভ স্বতঃস্ফূর্তভাবে শুরু হয়, আবার কিছু বিক্ষোভে থাকে বিদেশিদের হাত। আর এই মুহূর্তে ইরানে এরকম একটা প্রবল আন্দোলনই চলছে, যে আন্দোলনের ফলে গত কয়েকদিন যাবৎ ইরানের অবস্থা বেশ উত্তাল। আর এই সুযোগে আন্দোলনকারীদের পাশে থাকার ঘোষণা দিয়েছে ডোনাল্ড ট্রাম্প। ফলে আন্দোলন হয়ে উঠেছে গত 3 বছরের মধ্যে সবচেয়ে ভয়াবহ। প্রশ্ন হচ্ছে এবারের আন্দোলনের মূল কারণ আসলে কি? যেহেতু এই মুহূর্তে অর্থনৈতিকভাবে ইরান চরম সংকটে, তাই এই আন্দোলনের ধাক্কায় কি ইরানের শাসন কাঠামোতে কোনো একটা পরিবর্তন আসবে বা সরকার পতন ঘটবে? আর হ্যাঁ, ইরানের সাথে পশ্চিমাদের সম্পর্ক খারাপ হওয়ার ইতিহাসটা কেমন কিংবা মধ্যপ্রাচ্যের রাজনীতিতে ইরানের অবস্থানটা আসলে কেমন, এই পুরো ব্যাপারগুলো চলেন আজকে বোঝার চেষ্টা করি। আসলে নিজের দেশের মধ্যে দৈনিক এত এত ঘটনা ঘটে যাচ্ছে যে অনেকদিন হলো আন্তর্জাতিক ইস্যু নিয়ে কিন্তু ভিডিও বানানো হয়ে ওঠে না। তবে আজকে চলেন একটা আন্তর্জাতিক ইস্যু নিয়ে বিস্তারিত কথাবার্তা বলি।
একটু ইতিহাসে ফিরে তাকালে দেখতে পাবো যে ইরানের ভূখণ্ডের সভ্যতার ইতিহাস কিন্তু বেশ পুরনো। প্রাচীনকালে এই ইরানকে কেন্দ্র করে গড়ে উঠেছিল সুবিশাল পারস্য সাম্রাজ্য, যে সাম্রাজ্যের বিস্তার মধ্যপ্রাচ্য, ইউরোপ এবং আফ্রিকার অঞ্চলব্যাপী বিস্তৃত ছিল। এই অঞ্চলকে কেন্দ্র করে গড়ে ওঠা সাম্রাজ্যের নিয়ন্ত্রণে একটা সময় পৃথিবীর মোট জনগণের 40% মানুষই থাকতো। তো সময়ের সাথে সাথে এর আয়তন কখনো বেড়েছে, কখনো বা কমেছে। এরকম অবস্থার মধ্য দিয়েই আজকের ইরান প্রতিষ্ঠিত হয়েছে। তবে আজকের ইরান প্রতিষ্ঠা হতেও কিন্তু বেশ সময় লেগেছে। গত কয়েকশো বছরের মধ্যে ইরানের সবচেয়ে লম্বা সময় যেই রাজবংশটা শাসন করেছিল তাদের নাম হচ্ছে কাজার রাজবংশ। এই রাজবংশ ইরান শাসন করে 1785 সাল থেকে শুরু করে 1925 সাল পর্যন্ত। স্বাভাবিকভাবেই একটা রাজবংশ যখন লম্বা সময় একটা অঞ্চল শাসন করে তখন শেষ দিকে গিয়ে শাসকদের দুর্বলতা প্রকাশ পেতে শুরু করে, আর সেই দুর্বলতার সময় ক্ষমতার মধ্যে একটা পরিবর্তন আসে। আর 1900 সালের পর থেকেই ইরানের কাজার রাজবংশের শাসকদের মধ্যে এই দুর্বলতাগুলো প্রকাশ পেতে শুরু করে। ওয়েট, এই ইরানের ব্যাপারটা ক্লিয়ারলি বুঝতে আমাদের 19 শতকের শেষ দিকে এবং 20 শতকের শুরুর দিকের ইউরোপের দেশগুলোর মধ্যে চলা কিছু ঘটনাও বুঝতে হবে। চলেন সেইটা আগে ক্লিয়ার করি, আমি শিওর আপনাদের ভালো লাগবে। খেয়াল করেন, 1880 সালের দিক থেকে আফ্রিকায় দখলদারিত্ব স্থাপনকে ইস্যু করে কিন্তু ইউরোপের শক্তিগুলোর মধ্যে বিভাজন স্পষ্ট এবং জটিল হতে থাকে। 1900 সালের দিক থেকেই জার্মানির নতুন শক্তি হিসেবে আবির্ভূত হতে চায়, ফলে সেটা ফ্রান্স এবং ব্রিটেনের জন্য একটা অস্বস্তির কারণ হয়ে ওঠে। ইউরোপের শক্তিগুলোর মধ্যে এই বিভাজনটা তৈরি হয় মূলত নতুন নতুন উপনিবেশের দখলদারিত্বকে কেন্দ্র করে। আফ্রিকার কোন অঞ্চল কার দখলে থাকবে, ইউরোপের আশেপাশের এলাকাগুলো কারা কিভাবে দখল করবে, এসব নিয়েই মূলত তাদের মধ্যে শত্রুতার তৈরি হয়। আর ইউরোপের মধ্যেও কিন্তু এরকম একটা গ্রাউন্ড ছিল যেখানে বসনিয়া হার্জেগোভিনা অঞ্চলটা কে দখল করবে এইটা নিয়ে সার্বিয়া এবং অস্ট্রো হাঙ্গেরির মধ্যে শত্রুতা ছিল। আর এই দুই পক্ষকে সমর্থন দিতে ইউরোপের বড় শক্তিগুলোও দুই ভাগে বিভাজিত হয়ে যায়। যেমন অস্ট্রো হাঙ্গেরিকে সমর্থন দিত নব্য শক্তি জার্মানি, আর সার্বিয়াকে সমর্থন দিত রাশিয়া। তো 1908 সালে যখন বলকান অঞ্চল থেকে তুরস্ক সরে যায়, আর সাথে সাথেই কিন্তু অস্ট্রো হাঙ্গেরি এই বসনিয়া দখল করে নেয়, যার ফলে সার্বিয়া ব্যাপকভাবে মনক্ষুণ্ণ হয় এবং রাশিয়ার সাথে পরামর্শ করে অস্ট্রো হাঙ্গেরির বিপক্ষে গুপ্ত ঘাতক তৈরি করে। 1914 সালে যখন অস্ট্রো হাঙ্গেরির যুবরাজ ফার্দিনান্দ সার্বিয়াতে ঘুরতে যায়, তখন সার্বিয়ান বিচ্ছিন্নতাবাদীরা তাকে দুনিয়া থেকে সরিয়ে দেয়, আর এরপরেই প্রথম মহাযুদ্ধের সূচনা ঘটে। তো এত কথা কেন বললাম? এর মাধ্যমে বুঝালাম যে 1900 সালের পরবর্তী সময়টাতে ইউরোপের শক্তিগুলোর মধ্যে ব্যাপক শত্রুতা ছিল। আর আধুনিক সময়ে যেমন শত্রু দেশের নজর থেকে দেশগুলো তাদের সম্পদ এবং মানুষের নিরাপত্তার জন্য নানান কাজ করে থাকে, ওই সময় শত্রুর হাত থেকে নিজের দখলকৃত উপনিবেশগুলো রক্ষা ছিল ইউরোপের শক্তিগুলোর অন্যতম মূল উদ্দেশ্য। আর ইউরোপের শক্তিগুলোর নিজেদের মধ্যে শত্রুতার ফলেই ইরান হয়ে উঠেছিল ইউরোপের সবার কাছেই গুরুত্বপূর্ণ একটা অঞ্চল, বিশেষ করে ব্রিটেনের কাছে। কারণ ওই সময় দক্ষিণ এশিয়ার ভারতীয় উপনিবেশটা ছিল ব্রিটেনের সবচেয়ে লাভজনক উপনিবেশ। ব্রিটেন যখন খেয়াল করে দেখলো যে ইরান দুর্বল হয়ে যাচ্ছে, এই দুর্বল ইরানকে যে কোনো সময় জার্মানি দখল করে নিতে পারে, আর ইরান যদি জার্মানির নিয়ন্ত্রণে চলে যায় তবে ইরান থেকে সে সহজেই এশিয়ার অন্যান্য অংশ তথা ভারতীয় উপমহাদেশে নজর দিতে পারবে। তাই ভারতীয় উপমহাদেশের নিরাপত্তার জন্য ইরানের উপর নিজের প্রভাব রাখার প্ল্যান করে ব্রিটেন। একই সময় ইরানের দিকে নজর ছিল রাশিয়া, জার্মানি এবং ফ্রান্স সবারই। কিন্তু প্রথম বিশ্বযুদ্ধের মধ্য দিয়ে তো রাশিয়া, ব্রিটেন এবং ফ্রান্স একই পক্ষে চলে আসে। তাই যুদ্ধের পরে ইরানকে কেউই কিন্তু উপনিবেশ বানায় নাই, কিন্তু ইরানের সরকারের উপর পূর্ণ নিয়ন্ত্রণ রাখার ব্যাপারে কাজ শুরু করে তারা। ফলে ব্রিটেনের পৃষ্ঠপোষকতায় ইরানের সামরিক অভ্যুত্থানের পথ তৈরি হয়। আগেই বলেছি ইরানের রাজশক্তিও বেশ দুর্বল ছিল ওই সময়, ফলে বিদেশিদের প্রভাব অনেক বেশি ছিল। এসব নানাবিধ বিদেশি প্রভাব থেকে ইরানকে বের করে একটা শক্তিশালী রাষ্ট্র হিসেবে গড়ে তোলার জন্যই রেজা শাহ ইরানে একটা অভ্যুত্থান ঘটান এবং নতুন শাসন শুরু করেন। কিন্তু প্রকৃতপক্ষে এইটা কিন্তু ব্রিটেনের নির্দেশেই হয়েছিল, কারণ ইতিমধ্যে আবার 1917 সালে রুশ বিপ্লব সংগঠিত হয়ে গেছে, সোভিয়েত ইউনিয়ন গঠিত হচ্ছে, আশেপাশের অঞ্চলগুলো রাশিয়ার সাথে সমাজতন্ত্রী ইউনিয়নে যোগ দিচ্ছে, যে কোনো সময় ইরানও সেই দিকে চলে যেতে পারে। এই ভয়টা কিন্তু ব্রিটেনের ছিল। আর আগেই বলেছি ইরানের কৌশলগত অবস্থানের কারণেই কিন্তু ব্রিটেনের নিকট ইরান খুব গুরুত্বপূর্ণ ছিল, তাই ইরানে ব্রিটেনের নিয়ন্ত্রণ থাকাটা অনেক জরুরি ছিল। ফলে ব্রিটেনের সহযোগিতাতে কিন্তু ইরানে নতুন শাসন শুরু হয়ে যায়, যেখানে শাসন শুরু করে রেজা শাহ। আর ইরানের এই রেজা শাহ বংশের শাসনের পুরো সময়টা ছিল ইরান একদম পশ্চিমা স্টাইলের, যেটা আবার পরবর্তী সময়ে গিয়ে জনমনে অসন্তোষের জন্ম দেয়। যাই হোক, একটা জিনিস তো বুঝলাম যে প্রথম দিকে ইরান ব্রিটেনের নিকট গুরুত্বপূর্ণ ছিল তার ভারতীয় উপমহাদেশের উপনিবেশ রক্ষার জন্য, কিন্তু কথা হচ্ছে ভারতীয় উপনিবেশ তো শেষ হয়ে গেছে সেই 1947 সালে, তাহলে তারপরেও কেন ইরান পশ্চিমাদের কাছে এখনো গুরুত্বপূর্ণ? এইটার পেছনে দুইটা প্রেক্ষাপট আছে বলছি। প্রথমত, যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় তখন প্রথম দিকে রাশিয়া নীরব ছিল এবং জার্মানির কিছুটা পক্ষেই ছিল বলা যায়, কিন্তু হিটলার যখন আবেগের বশে রাশিয়াতেও আক্রমণ করে বসে তখন ব্রিটেন, ফ্রান্স, রাশিয়া এবং যুক্তরাষ্ট্র এক পক্ষে চলে আসে। আর রাশিয়াতে সহায়তা পাঠানোর জন্য তখন ইরানের ভূমি ব্যবহার করে ব্রিটেন এবং যুক্তরাষ্ট্র, কারণ ইউরোপের অন্য ভূমিগুলো তখন জার্মানি ইতিমধ্যেই দখল করে নিয়েছে। তাই যুদ্ধকালীন মিত্র রাশিয়ার সাথে স্থলপথ যোগাযোগের একমাত্র উপায় ছিল তখন ইরানের ভূমি। যাই হোক, যুদ্ধকালীন সময়ে কেন ইরান পশ্চিমাদের কাছে গুরুত্বপূর্ণ ছিল সেটাও আশা করি বুঝলেন। এরপর যুদ্ধ শেষ হলেও কেন ইরান গুরুত্বপূর্ণ থেকেই গেল সেটা ইতিমধ্যেই আপনারা জানেন। ওই সময় মধ্যপ্রাচ্যব্যাপী ব্যাপকভাবে জ্বালানি তেলের আবিষ্কার হতে থাকে, ইরানেও একের পর এক তেলের খনি বের হতে থাকে। সো বুঝতেই পারতেছেন যে মধ্যপ্রাচ্যের তেলের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার জন্য এবং ইরানের তেল ভোগ করার জন্য নতুন করে পশ্চিমাদের নিকট ইরানের গুরুত্ব বেড়ে যায়। মোহাম্মদ রেজা শাহের মাধ্যমে এই সুযোগ তারা নিতে থাকে আর ইরানের মানুষজনকেও পশ্চিমাপন্থী বানিয়ে ফেলার জন্য নানান কৌশলের বাস্তবায়ন করতে থাকে তারা। যুক্তরাষ্ট্র এবং ব্রিটেন ভেবেছিল যে ইরানের জনগণ যদি পুরোপুরি পশ্চিমা আদর্শ এবং পশ্চিমা সংস্কৃতির অনুগত হয়ে যায় তাহলে ইরানে তাদের প্রভাব ধরে রাখাটা সহজ হবে। সেই চিন্তা থেকেই শাসক মোহাম্মদ রেজা শাহের মাধ্যমে সেই পরিকল্পনা বাস্তবায়ন করতে থাকে তারা। ইরানের রাস্তায় রাস্তায় গড়ে ওঠে বার, ক্যাসিনো ইত্যাদি। মুসলিম সংস্কৃতির কিছু চোখে পড়লেই তাকে শাস্তির আওতায় নিয়ে আসা হতো। প্রকাশ্যে কেউ ইসলাম ধর্মটাও তখন পালন করতে পারতো না। আমি 60-এর দশকের কথা বলছি। প্রশ্ন আসতে পারে যে রেজা শাহ কেন এসব করতে দিলেন বা তিনি কেন এমন করলেন? তিনি তো মুসলিম ছিলেন। হ্যাঁ, কিন্তু ক্ষমতায় আসার আগেই মোহাম্মদ রেজা শাহকে ছোট্ট কাল থেকেই গ্রুমিং করেছে ব্রিটেনের গোয়েন্দা সংস্থা। রেজা শাহের বন্ধু ছিলেন ফারদৌসি। তিনি লম্বা সময় রেজা শাহের সাথে লেখাপড়া করেছেন। তিনি তার বই পাহলভী বংশের উত্থান পতনে দেখিয়েছেন যে 1930-এর দশকে মোহাম্মদ রেজা যখন ক্রাউন প্রিন্স, মানে রেজা শাহ যে এরপরে রাজা হবেন এইটা যখন চূড়ান্ত, তখন মোহাম্মদ রেজা শাহের পড়াশোনার জন্য তাকে সুইজারল্যান্ডে পাঠানো হয়। মোহাম্মদ রেজার বন্ধু হিসেবে ফারদৌসিও সরকারি খরচে তার সাথেই সুইজারল্যান্ডে পড়তে যান। সুইজারল্যান্ডের ওই বিশেষ স্কুলে প্রতি তিনজন শিক্ষার্থীর জন্য একজন করে ভৃত্য থাকতো বা কর্মচারী থাকতো। কিন্তু মোহাম্মদ রেজার বন্ধু ফারদৌসি লক্ষ্য করেন যে রেজার জন্য একাই একটা কক্ষ এবং সেখানে একজন ভৃত্য। কিন্তু সেই ভৃত্য এতটাই স্মার্ট আর দক্ষ যে ফারদৌসির মনে প্রশ্ন জাগে যে এত স্মার্ট লোক কেন এই ভৃত্যের চাকরি নিয়েছে। পরে তিনি জানতে পারেন যে ওই ভৃত্য কিছুদিন আগেই চাকরিটা নিয়েছে এবং ওই ভৃত্য আসলে ব্রিটেনের এজেন্ট। মোহাম্মদ রেজাকে গ্রুমিং করতেই আসলে এমনটা করা হয়েছে। তার মানে রেজা শাহকে পশ্চিমাপন্থী বানানোর জন্য বহু আগে থেকেই তারা কাজ করছিল। এই জন্য মোহাম্মদ রেজা তার বাবার চাইতেও ভয়ঙ্কর ছিলেন। তো এভাবে ইরানকে পশ্চিমাপন্থী বানানোর কাজ চলতে থাকে এবং ইরানের মানুষ ভেতরে ভেতরে রাগে ফুঁসতে থাকে। কারণ হাজার বছর ধরে ইরানে তো ইসলামিক শাসন এবং সংস্কৃতি ছিল, সেটার উপর লাগাতার আঘাত আসতে আসতে কেউ না কেউ তো এর বিরুদ্ধে দাঁড়াবেনই এবং দাঁড়িয়ে গেলেন আয়াতুল্লাহ আলী খোমেনি। 1979 সালে ইরানে বিপ্লব হলো। বিপ্লবে রেজা শাহ পালিয়ে যেতে বাধ্য হলেন। এরপর খামেনির মাধ্যমে ইরান থেকে পশ্চিমা প্রভাব শেষ হয়ে যায়। কিন্তু পশ্চিমারা একটা লম্বা সময় ইরানে ইনভেস্ট করেছে, ইরানকে কবজায় রেখে মধ্যপ্রাচ্যকে নিয়ন্ত্রণের স্বপ্ন দেখেছে। তারা কি এত সহজে ইরানকে ছেড়ে দেবে? দেয়নি। ইরানের বিরুদ্ধে তাদের কাজ অব্যাহত থাকে। তো এই ষড়যন্ত্রের প্রথম ওপেন চর্চা তারা করে পরের বছর থেকেই। 1980 সালে ইরাকের সাদ্দাম হোসেন ইরানে আক্রমণ করে বেশ কিছু এলাকা দখল করে নেয়। শুরু হয় ইরাক ইরান যুদ্ধ। এর পিছনে কারণ ছিল খামেনি বলতেন যে ইরানের এই ইসলামী বিপ্লবটা সারা বিশ্বে তিনি ছড়িয়ে দেবেন। ফলে পাশের দেশ ইরাক বিপ্লবের চিন্তায় ক্ষমতা হারানোর ভয় পেয়ে যায় এবং উল্টা ইরানকে আক্রমণ করে বসে। পাশাপাশি ইরাকের উদ্দেশ্য ছিল, যেহেতু বিপ্লব থেকে উঠে আসা ইরান তখন কিছুটা দুর্বল, তাই ইরানকেই উল্টো আঘাত করে নিজেদের শাসন ক্ষমতা বজায় রাখার। আর ইরাকের এই আক্রমণে যুক্তরাষ্ট্র সহ ইউরোপের বিভিন্ন দেশ সমর্থন দেয়। একটা সম্ভাবনা ছিল যে এই সংঘাতের মধ্য দিয়েই আবার ইরানে আগের শক্তি ফিরে আসার, কিন্তু আসে নাই। ১৯৮৮ সালে সংঘাত শেষ হলে ইরানের ইসলামী বিপ্লব সুসংহত হয়। ইরাককে সমর্থন দেওয়ায় এবং সহায়তা দেওয়ায় ইরানের সাথে পশ্চিমা বিশ্বের সম্পর্ক আরো খারাপ অবস্থায় পৌঁছায়। তো এর মধ্যে আবার সিরিয়া, লিবিয়া সহ বেশ কিছু দেশের সরকার এবং মানুষজন ইরানের এই পশ্চিমা বিরোধী অবস্থানের কারণে ইরানের প্রতি সমর্থন দিতে থাকে। মুসলিম বিশ্বেও একটা গ্রহণযোগ্যতা তারা পেয়ে যায়। আর এরপর থেকে ইরান নিজেদের অস্তিত্বের জন্যই প্রযুক্তিগত দিকে অগ্রসর হতে শুরু করে, নিজেদের সামরিক সক্ষমতা বৃদ্ধি করে। ইরানে বিদ্যুৎ উৎপাদন এবং চিকিৎসার কাজে লাগানোর জন্য রেজা শাহের আমলেই কিন্তু পশ্চিমা সহায়তায় পারমাণবিক কার্যক্রম শুরু হয়েছিল। এই পরমাণু প্রযুক্তির নলেজ কাজে লাগিয়ে ১৯৯০ সালের পর থেকেই ইরান নিজেরাই পরমাণু শক্তি অর্জনের পথে হাঁটতে থাকে। রেজা শাহের আমলে পশ্চিমা দেশগুলো থেকে ইরানে অস্ত্র আসতো, সেগুলো ভেঙে ভেঙে, সেগুলো দেখে দেখে তারা তাদের নিজেদের প্রযুক্তি উন্নয়ন করতে থাকে। নিজেদের সম্পদ কাজে লাগিয়ে তারা কিছুটা এগিয়েও যেতে থাকে। কিন্তু বাধা হয়ে আসে মার্কিন নিষেধাজ্ঞা। যুক্তরাষ্ট্রের এক এক শাসকের সময় এক এক ধরনের নিষেধাজ্ঞার মধ্যে পড়ে যায় ইরান। ফলে বিশ্বব্যাপী যুক্তরাষ্ট্রের মিত্রদের কাছে তেল বিক্রি থেকে বিরত থাকতে হয় ইরানকে। তারপরেও নিজেদের মতো করে যেভাবে ইরান আগাচ্ছিল সেটাও কিন্তু একদম খারাপ না, কিন্তু ইরানের ভেতরে পশ্চিমা গোয়েন্দা বৃত্তি কোনোভাবেই কমে না। ফলে নানান ইস্যুতে ইরানে বিদ্রোহ বাড়তেই থাকে। কিন্তু ইরান সরকারও এসব বিদ্রোহকে পশ্চিমা ষড়যন্ত্র আখ্যা দিয়ে ব্যাপক হাতে তা বছরের পর বছর দমন করে এসেছে। এরকম একটা বিশাল বিক্ষোভ ছিল ২০০৯ সালে। সে বছর ৩০ ডিসেম্বর নির্বাচনের পরে এই বিক্ষোভ দমন করার পর ইরান সরকার ঘোষণা দেয় যে জনগণ পশ্চিমা ষড়যন্ত্র ঠেকিয়ে দিয়েছে। দিনটিকে তারা 9 ডে হিসেবে পালন করে, মানে বিদ্রোহ শেষ হওয়ার দিন এইটা। আর কয়দিন আগে এই ৩০ ডিসেম্বরেই কিন্তু ইরানে প্রবল বিক্ষোভ হয়েছে। তো ইরান সরকার নিজেদের ক্ষমতা টিকিয়ে রাখতে এবং মধ্যপ্রাচ্যব্যাপী নিজেদের একটা প্রভাব তৈরি করতে দুইটা গুরুত্বপূর্ণ কাজ করে। একটা হচ্ছে সেনাবাহিনীর পাশাপাশি বিপ্লবী ফোর্স গঠন করা, আরেকটা পরমাণু কার্যক্রম চালু করে নিজেদেরকে অন্যের আক্রমণ থেকে সুরক্ষিত রাখা। আর যুক্তরাষ্ট্র এই অঞ্চলের পূর্ণ নিয়ন্ত্রণের জন্য এই দুইটাকেই বছরের পর বছর টার্গেট করে এসেছে। বিভিন্ন সময় মার্কিন গোপন আক্রমণে ইরানের একাধিক পরমাণু বিজ্ঞানী দুনিয়া ছাড়া হয়েছেন। বিপ্লবী ফোর্সের মধ্যে যারা পশ্চিমাদের জন্য বেশি থ্রেট ছিল তাদেরকেও দুনিয়া থেকে সরানো হয়েছে। এর মধ্যে একজনের নাম কাসেম সুলাইমানি, একজন বিজ্ঞানীর নাম মোহসেন ফাখরিজাদ। যাই হোক, এরকম নিষেধাজ্ঞা নিয়ে চলতে চলতে ইরানের অর্থনীতি এমনিতেই ঝুঁকির মধ্যে ছিল, আর সেই ঝুঁকি প্রবল বিপর্যয় নিয়ে আসে ২০২০-২১ সালের কোভিডের আক্রমণের পর। সেই সাথে গত কয়েক বছর যাবৎ শুধু যুক্তরাষ্ট্র না, এই অঞ্চলের ইসরায়েলও কিন্তু ইরানের উপর একাধিকবার আঘাত করেছে, যে আঘাতের প্রতি উত্তরে ইরানকেও আঘাত করতে হয়েছে। আর ২০২৫ সালেই এরকম একাধিক ঘটনা ঘটেছে। আবার যুক্তরাষ্ট্রের আঘাতের বিপরীতেও কাতারে থাকা মার্কিন ঘাঁটিতে আক্রমণ করতে হয়েছে ইরানকে। এসব আক্রমণ করতে হয়েছে আশেপাশের এলাইদের কাছে নিজেদের বিশ্বাস ধরে রাখা, নিজেদের শক্তির জানান দেওয়া এবং নিজের নিরাপত্তা নিশ্চিত করার জন্য। কিন্তু ২০২৫ সালে এরকম একাধিক সংঘাতে ইরানের ব্যাপক আর্থিক ক্ষতি হয়ে যায়। হিসাব মতে প্রায় ৫৬০ জনের মতো সামরিক এবং নিরাপত্তা বিষয়ক কর্মকর্তা দুনিয়া ছাড়া হয় ইসরায়েলের সাথে সংঘাতের ফলে। সংখ্যাটা আপনার কাছে হয়তো বেশি মনে হইতেছে, তবে অন্যান্য সূত্র মতে কমপক্ষে ২০ জন উচ্চপদস্থ সামরিক অফিসার এতে জীবন হারায়। এইটাও কিন্তু কম সংখ্যা না, এইটাও কিন্তু ইরানের জন্য বিশাল ক্ষতি। আবার এমনিতেই নিষেধাজ্ঞার ফলে ইরানের অর্থনীতি পেছনের দিকে পড়ে আছে। এসবের মধ্যে একাধিক সংঘাত ইরানের অর্থনীতিকে আরও নামিয়ে দিয়েছে। ইরানে এখন মুদ্রাস্ফীতি ৪২%ও ছাড়িয়ে গেছে। ডলারের বিপরীতে ইরানের মুদ্রা ব্যাপকভাবে পড়ে গেছে, যা ২০২৫ সালের শেষ দিকে এসে নতুন করে আরো ২০% দাম পড়ে গেছে। ফলে বাজারে পণ্যের সংকট দেখা দিয়েছে, দ্রব্যমূল্য আকাশ ছুঁয়েছে। আর এই চরম সংকটে ইরানের মানুষ প্রশ্ন তুলতেছে যে লড়াই করার সময় সরকার টাকা পায় কোথায়, এদিকে আমরা তো না খেয়ে মরতেছি। মানে জনগণের মধ্যে একটা বিতৃষ্ণা জন্ম নেয়। আর এই বিতৃষ্ণার ইস্যুতেই প্রথমে ইরানের ব্যবসায়ী এবং সাধারণ মানুষরা আন্দোলনে নামে, এরপর তাদের সাথে যুক্ত হয় বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের অসংখ্য শিক্ষার্থী। এক শহর দুই শহর করে এখন এই আন্দোলন সারা ইরান ব্যাপী ছড়িয়ে পড়েছে। নিরাপত্তা বাহিনীর সাথে সংঘাতে প্রায় অর্ধশত মানুষ মারাও গিয়েছে। এখন এই আন্দোলন পৌঁছে গেছে পুরোপুরি সরকার বিরোধী আন্দোলনে। জায়গায় জায়গায় ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খমেনির বিরুদ্ধেও স্লোগান দিচ্ছে মানুষ। ওপেনলি তারা বলতেছে এই সরকারকে তারা চায় না। অন্যদিকে ডোনাল্ড ট্রাম্প আন্দোলনকারীদের পক্ষে থাকার ঘোষণা দিয়েছেন। সুতরাং বোঝাই যাচ্ছে যে আন্দোলনকারীদেরকে সহায়তার প্রশ্নে প্রস্তুত পশ্চিমারা। এখন কথা হচ্ছে, এই আন্দোলনের ধারা ইরানের সরকার পতন কি ঘটাতে পারবে? দেখেন, যে কোনো আন্দোলনের ফলেই একটা চান্স কিন্তু তৈরি হয়, তবে অন্যান্য আন্দোলনের তুলনায় এইবারের আন্দোলনের গ্রাউন্ডটা বেশ শক্ত। সেটা অর্থনৈতিক সংকট, যেটা একটা বিশাল জনমানসকে কানেক্ট করতে পারে। আর ইরান যেহেতু আসলেই অর্থনৈতিক সংকটের মধ্যে আছে, সো সহজে এইটা সামাল দিতে পারবে কিনা সেটাও দেখার বিষয়। এমন সময় যদি আবার পশ্চিমাদের সহায়তা এবং ইরানের উপর নিষেধাজ্ঞার ব্যাপারটা অতিমাত্রায় বাড়িয়ে দেওয়া হয়, তবে ইরান সরকার কিন্তু প্রবলভাবে একটা চাপের মধ্যে পড়বে। আর এই চাপ থেকে রক্ষার জন্য হয়তো কঠোর পথে যাবে ইরান। হয়তো রাশিয়া বা চীনের সহায়তা নিয়ে আন্দোলন দমাবে, কিন্তু দীর্ঘমেয়াদে সেইটা নিয়ে ঝামেলা লেগেই থাকবে, যেটা ধীরে ধীরে ইরানের বর্তমান ব্যবস্থাকে হয়তো পতনের দিকে নিয়ে যাবে। এখন আগামী কয়েকদিন দেখার পর বোঝা যাবে যে আসলে এই ঘটনা কোন দিকে যায়।